নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? এই হলো পূর্ব মেদিনীপুর ক্ষীরাই ফুলের মাঠ। এখানে মাঠের পর মাঠ জুড়ে এখানকার চাষিরা বিভিন্ন রকমের ফুলের চাষ করে থাকে, আর এখান থেকে সারা ভারতবর্ষে বিভিন্ন প্রোগ্রাম অনুষ্ঠানে ফুল সাপ্লাই করা হয়ে থাকে। তো যারা এই ক্ষীরাইয়ের মাঠে আসতে চাচ্ছেন, হাওড়া থেকে ট্রেন ধরে পূর্ব মেদিনীপুর ক্ষীরাই স্টেশনে নেমে যেতে পারেন এই ক্ষীরাইয়ের বিভিন্ন ফুলের মাঠে। এখানে ফুলের মাঠগুলো সত্যি দেখে মনোমুগ্ধ। চলুন আপনাদেরকে আজ নিয়ে যাব এই ক্ষীরাইয়ের মাঠে বিভিন্ন রকমের ফুলের বাগান দেখানোর জন্য। তো যারা আমার এই ভিডিওটি দেখছেন, ডান দিকে সাবস্ক্রাইব রেড বাটন রয়েছে, সবাই সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দেবেন।
এদিকটা রয়েছে প্রচুর গেঁদা ফুলের বাগান। এই ফুলগুলো এখান থেকে নিয়ে সাধারণত ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে, বিয়ে অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠানে ব্যবহার করা হয় এই ফুল ফুল দিয়ে।
আর এই জাতীয় বিভিন্ন রকমের ভিডিওগুলো দেখার জন্য বেল আইকন প্রেস করে দেবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
তো প্রচুর লোকের আগমন ঘটেছে আজ। এই হলো সেই ক্ষীরাইয়ের মাঠ। ক্ষীরাইয়ের মাঠের যেখানে ফুলের চাষ হয় এই মাঠে, এখানকার মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের প্রত্যেক ঘরে ঘরে প্রায় প্রতি চাষিরাই ফুলের চাষ, ফুলের সিজনে, বিশেষ করে শীতকালে ফুলের সিজনে ফুলের চাষ করেই থাকে। আর এই ক্ষীরাইয়ের মাঠ থেকে সারা ভারতবর্ষে ফুল সাপ্লাই করা হয়ে থাকে এখান থেকে। তো আমরা যাবো ধীরে ধীরে আজকে এই ক্ষীরাইয়ের মাঠের দিকে। তো এখানে রয়েছে সদ্য মাঠ থেকে তুলে আনা ফুল দিয়ে বিভিন্ন রকমের ব্যান্ড, ফুলের ডালি সাজিয়ে রাখা হয়েছে প্রচুর, প্রত্যেকটা স্টলে রয়েছে। এই ফুলগুলো সদ্য মাঠ থেকে তুলে আনা, চাষিরা এখানে বসে কেউ মালা গাচ্ছেন, কেউ বিভিন্ন রকমের ফুলের ফুল দিয়ে সাজাচ্ছেন। আর যারা বাইরে থেকে আসেন ক্রেতারা কিনে নিয়ে যান এখান থেকে। দেখুন কি কি সুন্দর মেয়েগুলো মাথায় ফুলের ব্যান্ড করে দাঁড়িয়ে আছে এখান থেকে। শাশুড়ি।
এরকম প্রচুর দোকানপাট রয়েছে যারা সদ্য মাঠ থেকে তুলে আনা, মাঠ থেকে তুলে আনা বিভিন্ন রকমের ফুল দিয়ে দোকান সাজানো এবং পর্যটকদের কাছে বিক্রি করা এখানে। তো এখানে যেসব পর্যটকরা আসেন ওরা অনেকে ফুল কিনে নিয়ে যান এখান থেকে, আবার এখান থেকে সাপ্লাই হয় সারা ভারতবর্ষে। বিশেষ করে ছোটো ছোটো বাচ্চারা ফুল পড়তে খুবই ভালো, ফুলের মালা বা ফুলের বেল্ট বানানো হয়, এগুলো পড়তে খুবই ভালোবাসেন। চাষিদের নিজস্ব নিজের নিজেদের বাগান থেকে তৈরি করা এই নিজেদের বাগান থেকে চাষ করা এই ফুল ওরা এখানে বিক্রি করেন এবং যারা পর্যটক আসেন তারা এখান থেকে ফুল কিনেন এবং সারা ভারতবর্ষে এখান থেকে এই ফুল সাপ্লাই করা হয়। প্রতি বছর এখানে প্রচুর পর্যটক আসেন বাইরে থেকে, দেশ বিদেশ থেকে এই ক্ষীরাইয়ের মাঠ দেখার জন্য পূর্ব মেদিনীপুর। আমি এসেছিলাম গত বছর, ফের এই বছর আবার সে লোভ সামলাতে পারলাম না, আবারই আসলাম এই ক্ষীরাইয়ের মাঠ ফুল ফুলের বাগান পরিদর্শন করার জন্য। ঠিক আমার পিছনেই রয়েছে ফুলের বাগান, ফুলের মাঠ। আমি যাবো ধীরে ধীরে মাঠের দিকে। এই ফুলকে কেন্দ্র করে এখানে প্রচুর পর্যটক আসেন। তো এখানে যত পর্যটক আসেন প্রায় মেয়েদের মাথায় দেখা যায় ফুলের ব্যান্ড, বিভিন্ন সদ্য ফুলের মাঠ থেকে তোলা আনা এই ফুল, এই ফুল দিয়ে ব্যান্ড তৈরি করা। মেয়েরা খুবই ভালোবাসে এগুলো, শুদ্ধ ফুলের মালা, শুদ্ধ ফুলের ব্যান্ড, বিভিন্ন বেল্ট তৈরি করে মাথায় পরার জন্য।
তো এদিকটা রয়েছে গোলাপ ফুলের চারা, গোলাপ ফুলের কলম অনেকগুলো। তো এখানে প্রতিটা মেয়েরা সাধারণত এই ফুলের ব্যান্ড পড়তে খুবই ভালোবাসেন। সদ্য বাগান থেকে তুলে আনা এই ফুলের ব্যান্ড যত পর্যটক আসেন, বিশেষ করে মেয়েরা এই ফুলের ব্যান্ডগুলো পড়তে খুবই ভালোবাসে। এখানে এদিক থেকে ফুলের বাগান শুরু বলা যেতে পারে। অনেকটা জুড়ে বিশাল এরিয়া জুড়ে এই ফুলের বাগান রয়েছে। বিভিন্ন রকমের নাম না জানা প্রচুর ফুল, বিভিন্ন চাষিরা বিভিন্ন রকমের ফুলের চাষ করে থাকে এই মাঠে। প্রতিদিন প্রচুর পর্যটক আসে সারা ভারতবর্ষ থেকে এই ফুলের বাগান দেখার জন্য। তো এখানে এই মাঠে যতদূর চোখ যায় শুধু ফুলের বাগান আর ফুলের বাগান রয়েছে। বিভিন্ন প্রজাতির বিভিন্ন নাম না জানা কত ফুল, যেসব ফুল এখান থেকে তুলে চাষিরা বিভিন্ন সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় চলে যাবে এই ফুল এখান থেকে। বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন বিয়ের অনুষ্ঠান, বার্থডে অনুষ্ঠান, হরেক রকমের অনুষ্ঠানে যেতে পারে।
তো এই মাঠে, এই ফুলের মাঠে, ক্ষীরাইয়ের এই ফুল মাঠে যেদিকে তাকাবেন শুধু সব শুধু ফুলের বাগান, ফুলের মাঠ আর ফুলের মাঠ। এখানকার চাষিরা ঘরে ঘরে চাষিরাই ফুলের চাষই করে থাকে এখানে বেশিরভাগ এই শীতের মৌসুমটাই। চাইলে আপনারা আসতে পারেন এই পূর্ব মেদিনীপুর ক্ষীরাই। হাওড়ার থেকে ট্রেন ধরে খড়গপুর মেদিনীপুর ট্রেন ধরে মাঝপথেই রয়েছে ক্ষীরাই স্টেশন। প্রতি বছরই দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটক এসে থাকে এই ক্ষীরাইয়ের মাঠে ফুলের ফুলের বাগান দেখার জন্য, ফুলের মাঠ দেখার জন্য। তো এখানটায় রয়েছে বেগুনি রঙের বাঁধাকপি। সাধারণত সবুজ রঙের বাঁধাকপি বাজারে দেখতে পাওয়া যেত, এখানে দেখা যাচ্ছে কিছু বাঁধাকপি রয়েছে যেগুলো বেগুনি রঙের, বেগুনি কালার এই বাঁধাকপি। এখানে ফুলের পাশাপাশি অনেকে ফলের বিভিন্ন রকমের সবজি চাষও করে থাকে চাষিরা।
এখানে ছোটো ছোটো মেয়েরা মেয়েরা এবং মহিলারাও দেখা যায় সেই ফুলের সদ্য বাগান থেকে উঠানো ফুল দিয়েই মালা মালা এবং বিভিন্ন রকম বেল করে মাথায় করে ঘুরে বেড়ানো। অনেকে খুবই আনন্দ পায় এই ফুলের বেল মাথায় দিয়ে ঘুরে ঘোরার জন্য। মেয়ে রয়েছে যারা এই ফুলের ব্যান্ড মাথায় সদ্য বাগান থেকে উঠা ফুলের ব্যান্ড মাথায় দিয়ে এরা খুবই আনন্দ পায় এই ফুলের সদ্য ফুল বাগান থেকে উঠানো ফুলের মালা দিয়ে, ফুলের ব্যান্ড দিয়ে।
জায়গাটা কিন্তু খুব সুন্দর, অপূর্ব জায়গা, এরকম মানে
হ্যাঁ, জায়গাটা
অপূর্ব, খুব ভালো।
এসে খুব খুশি হয়েছি আমরা।
আমরা এসে এখানে অনেক ভালো লাগলো আমাদের।
হ্যাঁ
আমরা ওদিকে আরো যাবো, ঘুরবো, দেখবো, আরো আরো বেশি ভালো লাগবে।
হ্যাঁ তো প্রচুর দূর দূরান্ত থেকে, অনেক দূর দূরান্ত থেকে, সারা ভারতবর্ষ থেকে, সারা ওয়ার্ল্ড থেকে বলা যেতে পারে প্রচুর পর্যটক এসে থাকে এই ক্ষীরাইয়ের মাঠে ফুলের বাগান দেখার জন্য, ফুলের মাঠ দেখার জন্য। খুবই সুন্দর এই ফুলের বাগান, সদ্য ফুল দিয়ে তৈরি করা বিভিন্ন রকমের মালা, বিভিন্ন রকমের বেল্ট ব্যান্ড মাথায় পরার জন্য। ওকে, তো এই সুন্দর ক্ষীরাইয়ের মাঠে ফুলের বাগানে এসে লোভ নিজেকে একটা অন্তত সেলফি না নিয়ে ঠিক পারা যায় না। এত সুন্দর ফুলের বাগানে এসে নিজের ছবিটা যদি মিস করে দিলাম তো সেটা আর হয় না। লোভ সামলাতে পারলাম না, তাই নিজের একটা সেলফি ফুলের বাগানের মধ্যে একটা সেলফি নিয়ে নিলাম নিজেরই। যতদূর চোখ যায় শুধু ফুলের মাঠ, ফুলের বাগান আর ফুলের বাগান, পুরো মাঠ জুড়ে। এখানে প্রতি বছরই প্রচুর পর্যটক এসে থাকে যারা এই ক্ষীরাইয়ের মাঠে ফুলের এই শীতের মৌসুমে শীতের মৌসুমে ক্ষীরাইয়ের মাঠে এই চাষিদের চাষ করা ফুলের বাগান দেখার জন্য। এখান থেকে ইচ্ছা করলে ফুলের কালেকশন, মালা এবং ফুলের চারা, ফুলের গাছ, ফুল এগুলো কালেকশনও করা যেতে পারে চাষিদের কাছ থেকে। কারণ যেহেতু সামনে বাজার রয়েছে, আমার একটু সামনেই বাজার রয়েছে, এখানে প্রতিদিন সকালে চাষিরা এই বাগান থেকে ফুল উঠিয়ে বিক্রি করে থাকে এখানে।
আমার
সত্যি ফুলের ব্যান্ডগুলো এবং ফুলের কালেকশনগুলো খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর। যে কোনো যে কোনো পর্যটকই আকর্ষিত হয় এই ফুলের ব্যান্ডগুলো মাথায় পরতে বা কালেকশন করতে।